শুভ দুপুর। এই গরমে সবার কি অবস্থা, কেমন আছেন? আমরাও আছি গরমে ভালোই আছি, যেহেতু বিদ্যুৎ নাই। আজকে বিদ্যুতের কাজ করার জন্য সকাল 11টার দিকে বিদ্যুৎ চলে গিয়েছে। আমি এখানে মোবাইলের আলো দিয়ে রান্না করছি। এই গরমে আসলে হালকা ঝোল, শাক, গুঁড়া মাছ এ ধরনের খাবারই মনে হয় খাওয়া উচিত বা খেতেও ভালো লাগে। বেশি মশলাযুক্ত মাছ বা মাংস খেতে আসলে খুব একটা ভালো লাগছে না। যাই হোক, আজকে মলা মাছের চচ্চড়ি করতেছি। এখানে দিয়েছি টমেটো, একটা আলু, কাঁচামরিচ, পেঁয়াজ। অ্যাজ ইউজুয়ালি আমরা সবাই যেভাবে গুঁড়া মাছ চচ্চড়ি করি ঠিক সেভাবেই করব। দিয়েছি আদা বাটা, সামান্য রসুন বাটা। আমি আসলে যে কোনো মাছ বা তরকারি রান্নায় সামান্য আদা বাটা ব্যবহার করি। আদাটা পেটের জন্য ভালো, যেহেতু এটা আঁশ সমৃদ্ধ একটা মশলা, সেহেতু এটা পাকস্থলীতে বা আপনার মলের জন্য খুবই উপকারী। যাদের কোষ্ঠকাঠিন্য হয় তারা কাঁচা আদা খেতে পারেন চাইলে। গলা যাদের ঠান্ডায় বসে যায়, গলা ব্যথা, এ ধরনের সবাই আদা দিয়ে রং চা করে খেতে পারেন, সেটাও ভীষণ উপকারী। যাই হোক, এখানে আমি দিয়েছি এই যে কালো পাতা মতো দেখলেন, এটা আসলে ফ্রোজেন ধনিয়া পাতা। বাসায় যেহেতু এখন গরমের দিন ওভাবে পাতা নেই, তো ফ্রোজেন করা কিছু পাতা ছিল সেগুলো দিয়ে দিয়েছিলাম। আর সামান্য আস্ত জিরে। এই আস্ত জিরে দেওয়ার পিছনে একটা উদ্দেশ্য হচ্ছে আমার গুঁড়া জিরা বা বাটা জিরা নেই, ব্লেন্ড করার জন্য জিরা নিয়েছি, তার মধ্যেই বিদ্যুৎ চলে গিয়েছে। যাই হোক, কি আর করার, বিকেলে জিরার একটা ফয়সালা করে ফেলবো, সমস্যা নেই। তো এখন যে যা আছে তা দিয়ে রান্না সেরে ফেলি। আসলে সব মশলাই দিয়েছি, ধনে পাতা যেহেতু দিয়েছি সেক্ষেত্রে জিরা বাটা না দিলেও চলে, তারপরেও দুই একটা আস্ত জিরে দিয়ে দিয়েছি। আসলে আমি এভাবে কখনো আস্ত জিরা তরকারিতে দেই না, আজকে একটু নতুনভাবে অভিজ্ঞতা অর্জন করার জন্য দিলাম। খাওয়ার পরে দেখব আসলে স্বাদটা কেমন আসে। তো এভাবেই সবাই গুঁড়ো মাছ খাবেন। আমি বেশি পোড়া পোড়া করব না, সামান্য হালকা ঝোল ঝোল করে এটাকে নামিয়ে ফেলবো। এর সাথে আম ডাল দিয়ে পাতলা ডাল হলে এই চচ্চড়ি খেতে আরও বেশি ভালো লাগবে। তো এভাবে সবাই এই পুরা গরমটাতে আপনারা খেতে পারেন, ভালো লাগবে। গরমের দিনে আসলে খাবার দাবার একটু রুচি নষ্ট হয়ে যায়, শরীর ভালো লাগে না। এভাবেই সবাই খেয়ে দেখতে পারেন হালকা মশলা দিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই নিরাপদে থাকবেন, আর বেশি বেশি পানি খান, টেনশন মুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।